আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রস্রাবের রাস্তার মাংস বেড়ে গেলে আমাদের কি কি সমস্যা হতে পারে এবং যদি প্রস্রাবের রাস্তার মাংস বেড়ে যায় অর্থাৎ প্রস্টেট গ্রন্থি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয় কি। আপনার ছবিতে দেখতে পাচ্ছেন এই যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রস্রাবের থলি। কিডনি থেকে এই কিডনির নালীর মাধ্যমে প্রস্রাবগুলো এই থলিতে এসে জমা হয়। এই থলি থেকে আমাদের যে লিঙ্গ আছে ওই লিঙ্গের নালীর মাধ্যমে প্রস্রাবটা বের হচ্ছে। ঠিক তার চারপাশে দেখেন এখানে একটা গোলাকার একটা ছোট্ট একটা মাংসপিণ্ড দেখা যাচ্ছে। এই গোলাকার এই মাংসপিণ্ডটি হচ্ছে প্রস্রাবের রাস্তার মাংস হিসেবে আমরা চিনে থাকি এবং এটা হচ্ছে মূলত প্রস্টেট গ্রন্থি। তো যখন এই প্রস্টেট গ্রন্থিটা যখন বড় হয়ে যায় তখন দেখেন কি ঘটতে পারে। এই ছবিটা খেয়াল করুন, এই যে এটা হচ্ছে আমাদের প্রস্রাবের নালী এবং এর চারপাশে এটা হচ্ছে প্রস্টেট গ্রন্থি বড় হয়ে গিয়েছে এবং এই গ্রন্থিটা বড় হয়ে যাওয়ার কারণে প্রস্রাবের যে নালী আছে সেটাকে এভাবে চাপ দেয়। চাপ দেওয়ার কারণে প্রস্রাবের যেই রাস্তাটা আছে সেটা সরু হয়ে যাচ্ছে। তো প্রস্রাবের রাস্তাটা এরকম সরু হয়ে যাওয়ার কারণে এখানে যে প্রস্রাবের মূত্র থলিতে যে প্রস্রাবগুলো জমা হয় এগুলা কি করতে হয়, তখন স্বাভাবিক যে গতি ওই গতিতে প্রস্রাবের বের হতে পারে না। ফলে কি হয়, যাদের এরকম প্রস্রাবের রাস্তার মাংস অর্থাৎ প্রস্টেট গ্রন্থি বড় হয়ে যায় তারা তখন প্রস্রাব করতে গেলে তাদের ব্যথা হয় এবং তাদের প্রস্রাবটা মনে হয় যে ঠিকমতো হয়নি, প্রস্রাব করার পরেও মনে হয় যে প্রস্রাব রয়ে গেছে। তো এরকম তাদেরকে অনেক কুদ দিয়ে জোর করে প্রস্রাব করতে হয়। তাদের কাছে মনে হবে প্রস্রাবের গতি কমে গেছে, প্রস্রাবটা ঠিকমতো হয়নি, আরেকটু হইলে আরাম লাগতো, একটু পর পর তারা প্রস্রাব করতে যায়। এই সমস্যাগুলো হয়ে থাকে। তো যাদের এই সমস্যাটা হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই যেরকম যাতে বড় হয়ে যায় সেক্ষেত্রে এটা চিকিৎসা হচ্ছে এটাকে অপারেশন করে, যদি বেশি বড় হয় সেক্ষেত্রে অপারেশন করে এই যেই প্রস্রাবের গ্রন্থিটা মানে প্রস্টেট গ্রন্থিটা বড় হয়ে গেছে সেটাকে অপারেশন করে ফেলে দিতে হয়। তাহলে কি হয়ে যায়, প্রস্রাবের যে গতি সেটা ঠিক হয়ে যায়। আর যদি এটা একটা নির্দিষ্ট সাইজ আছে, যদি এর কম হয় অর্থাৎ বেশি বড় না হয় সেক্ষেত্রে আমরা চিকিৎসকরা একটা ওষুধ দেই, ওই ওষুধের মাধ্যমে এটা যাতে আর বড় হতে না পারে, দিনে দিনে এটা ছোট হয়ে যায় সেই চেষ্টা করে থাকি। তবে যদি বেশি বড় হয়ে যায়, প্রস্রাব করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আর ওষুধে কাজ করবে না, তখন অপারেশন করে এই মাংসটা সরিয়ে ফেলতে হবে।
এখন মনে করেন আপনার এই সমস্যাটা দেখা দিল, কিন্তু আপনি মানুষের কথা শুনে হোক কিংবা ভয়ে আপনি অপারেশন করছেন না, তাহলে কি সমস্যা হতে পারে? দেখুন, আমি আবার ছবি দেখাচ্ছি। এখানে আপনি যখন বারবার প্রস্রাব করবেন, এখানে এটা বড় হয়ে যাওয়ার কারণে কি হয়, প্রস্রাবটা ঠিকমতো বের হতে পারে না, ফলে এখানে জমে থাকে। আপনি প্রস্রাব করার পরেও এখানে জমে থাকে, ফলে কি হবে, আপনাকে একটু পর পর আপনাকে প্রস্রাব করতে হবে, আপনি আরাম পাবেন না। ফলে এখানে ইনফেকশন হয়ে যায়, এখানে বারবার প্রস্রাব জমতে জমতে এখানে ইনফেকশন হয়ে যায়। এই যে প্রস্রাব, এই ইনফেকশনটা ধীরে ধীরে এটা উপর দিকে উঠতে থাকে, এভাবে করে একদম কিডনি পর্যন্ত চলে যায়, গিয়েও এখানে ইনফেকশন করে। এটা একটা সমস্যা হতে পারে। দ্বিতীয় আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে হার্নিয়া। অর্থাৎ যাদের এরকম দীর্ঘদিন যাবৎ 1 বছর কিংবা 2 বছর যাদের এরকম প্রস্টেট গ্রন্থি বড় থাকে, প্রস্রাব করতে এরকম কোদ দিয়ে জোর করে প্রস্রাব করতে হয় কিংবা প্রস্রাব গতি কম, যারা এরকম জোর করে প্রস্রাব করেন, তখন যে সমস্যাটা হয়, এই যে আমাদের এই লিঙ্গের এই পাশে হচ্ছে বাম পা, এই পাশে হচ্ছে ডান পা, তাই না? এই যে এখানে আমাদের একটা রগ থাকে। তো আপনি যখন এখানে জোর দিয়ে বারবার প্রস্রাব করছেন, এভাবে করে যখন আপনি অনেক দিন জোর দিয়ে কোদ দিয়ে প্রস্রাব করছেন, তখন কি হয়, এই রগটা দুর্বল হয়ে যায়। এটা দুইটা পার্ট এভাবে দুর্বল হয়ে যায়, এভাবে লেগে থাকে, এটা ধীরে ধীরে এভাবে খুলে যায় এই অংশটা, এই রগটা অথবা এই এখানে যে রগটা থাকে এটা খুলে যায়। ফলে এই যে পেটের যে আঁতজুড়িগুলো আছে, এই আঁতজুড়ির একটা অংশ এদিক দিয়ে ঢুকে যায়। আমি কি বলেছিলাম, এখানে রগটা এরকম এরকম দুইটা পার্টে বিভক্ত। যখন আপনি বারবার কুদ দিয়ে কুদ দিয়ে জোর করে প্রস্রাব করেন, ধীরে ধীরে কি হয়, 1 বছর 2 বছর পরে এটা লুজ হয়ে যায়, এরকম ফাঁকা হয়ে যায়। তখন এই ফাঁকাটা দিয়ে এখানে যে আঁতজুড়িগুলো আছে সেগুলা এই ফাঁকার মধ্যে ঢুকে যায়, তখন যেটা ফুলে যায় সেটাকে আমরা বলি হার্নিয়া। এরকম যাদের প্রোস্টেটের সমস্যা থাকে তাদের দুই পাশেই হার্নিয়া হয়। অনেকে দেখবেন যে আপনার হার্নিয়া হয়েছে, আপনারা অপারেশন করেছেন, আবার 1 বছর পর আপনার এদিক দিয়ে হার্নিয়া হচ্ছে। তখন আমরা আলট্রাসোনোগ্রাম করে দেখি এই প্রোস্টেট গ্রন্থিটা আপনার বড় হয়ে আছে, যার কারণে আপনার হার্নিয়াটা আবার হয়েছে। তো এরকম যাদের হার্নিয়া হবে তাদের ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে, অপারেশন করার আগে দেখে নিতে হবে তার প্রোস্টেট গ্রন্থিটা বড় হয়ে গিয়েছে কিনা। যদি প্রস্টেট গ্রন্থি বড় হয়ে থাকে, আগে আপনাকে প্রস্টেট গ্রন্থি অপারেশন করতে হবে, তারপর আপনাকে হার্নিয়া অপারেশন করতে হবে। না হলে হার্নিয়া অপারেশন করার পরে আপনার কিন্তু আবার আপনার হার্নিয়া হয়ে যাবে। তো এখন বর্তমান এখন আধুনিক যুগ, এখন যেটা হয় যদি এরকম কারো হার্নিয়া হয় এবং একসাথে প্রস্টেট গ্রন্থি বড় হয়ে যায়, সেক্ষেত্রে একটা অপারেশনেই আপনার এটাও অপারেশন করে আবার হার্নিয়াও অপারেশন করে, তখন দ্বিতীয়বার হার্নিয়া হয় না।
সুতরাং আমি আজকে ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমাদের এই প্রস্রাবের মাংসপিণ্ড অথবা প্রস্টেট গ্রন্থি বড় হলে আমাদের কি কি অসুবিধা হতে পারে। আশা করি আমার এই আজকের ভিডিওটি দেখার পরে যদি কোনো চিকিৎসক আপনাকে অপারেশনের কথা বলে থাকে, তাহলে আপনারা দেরি না করে আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যতটা তাড়াতাড়ি সম্ভব আপনারা অপারেশন করে ফেলবেন। কারো কথা শুনে আপনি নিজের ক্ষতি করবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।